Shakiber তৃতীয় বিয়ের ঘোষণা আসতেই দুচোখে জল Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় বেশ কিছুদিন ধরে গুঞ্জন তৈরি হয়েছে সাকিব Bubly আবারও মিলে গেছে। মাঝে মধ্যেই দেখা যায় ছেলে বীরকে নিয়ে অনেক খুনসুটি মুহূর্ত কাটাতে। শুধু তাই নয়, এও দেখা যায় শবনম ইয়াসিন Bubly বিভিন্ন সাক্ষাৎকারে এখনও শাকিব খানকে তার স্বামী বলে দাবি করেন এবং শাকিব খানের পরিবারে এখনও যাতায়াত করেন শবনম ইয়াসিন Bubly.
এবং
একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর সেই কারণে তো ভক্তদের মন্তব্য হয়তোবা সাকিব Bubly আবারও মান অভিমান ভুলে গিয়ে একই ছাদের নিচে বসবাস করতে যাচ্ছে। কিন্তু এরই মধ্যে আবার হুট করে নতুন একটি ঘোষণা আসলো সুপারস্টার শাকিব খানের জন্য। দ্বিতীয় পাত্রী দেখছেন তার পরিবার এবং কি শাকিব খানকে বিয়ে করাতে চাচ্ছেন তার পরিবার। জানিয়েছেন যে শবনম ইয়াসিন Bubly তার বাড়িতে যাওয়া নিষেধ, শাকিব খানের বাড়িতে কখনো যাতায়াত করতে পারবে না, শুধুমাত্র ছেলে বীরের কারণে যায়, আর সেখানে গিয়েই ছেলেকে নিয়ে ফটো তোলার ব্যস্ত হয়ে পড়ে। এমনই একাধিক মন্তব্য শাকিব খানের পরিবার থেকে। আর এবার এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, শাকিব খানের দ্বিতীয় বিয়ের ঘোষণা আসতেই দু চোখে জল এসে যায় শবনম Bubly. কেননা Bubly বিভিন্ন সাক্ষাৎকারে দাবি করত Shakib khan এখনো তাকে ডিভোর্স দেয়নি, কিন্তু পরিবারের ঘোষণা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly কে অনেক আগেই ডিভোর্স দিয়েছে। সবসময় শবনম Bubly সোশ্যাল মিডিয়ায় সময় মিথ্যা কথা বলেছে, এটা প্রমাণ মিলে গেল সোশ্যাল মিডিয়া।
সবসময়
আর সেই কারণে তো শবনম ইয়াসিন Bubly নিজে অনেক কষ্ট পেয়েছেন এবং তার দু চোখে জল বের হয়েছে, এমনইটি জানা গেছে।
তো
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।